নমস্কার, দৃশ্যকল্পে আপনাদের স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। আজকে এই অবেলায় চলে এসেছি ওই আমাদের চড়ুইভাতি সম্পর্কে কিছু খুঁটিনাটি নিয়ে। আপনারা প্রায় অনেকেই যারা আমাদের নিয়মিত দর্শক জানেন যে Drishyakalpo চড়ুইভাতি করবে তার দর্শকদের নিয়ে, সেটা তো ঠিক হয়ে গিয়েছে। আগামী 18ই জানুয়ারি উত্তর 24 পরগনার গোবরডাঙ্গাতে আমাদের সেই চড়ুইভাতি। অনেকে যোগ দেবেন, ইতিমধ্যে জানিয়েও দিয়েছেন, বুক করে ফেলেছেন। এছাড়া আমি আজকে এই ভিডিওটা কেন করছি, আসলে বেশ কয়েকজন আমাকে বলেছিলেন, যেমন কালকে একটি মেলায় একজনের সঙ্গে দেখা হলো, বয়স্কা মহিলা, তিনি আমাকে বললেন যে এই picnic এর ব্যাপারে তিনি কিছুই জানতেন না। আমি বলেছিলাম যে আমরা তো ভিডিও দিয়েছিলাম আগে, প্লাস আমাদের যে ইউটিউবেরই যে ইয়ে রয়েছে সোশ্যাল প্ল্যাটফর্ম, সেখানে জানিয়েছি আমরা, সেগুলি সব তারা জানা নেই। তিনি বলেছিলেন ওসব তো জানি না, আর একটা ভিডিও দিলে ভালো হয়। এছাড়াও নানান রকম খুঁটিনাটি প্রশ্ন আছে, আমাদের picnic এ কী হবে না হবে, কী বৃত্তান্ত, সেই সবগুলি জানাতেই আজকে একটু অবেলাতে আসা। দৃশ্যকল্পের picnic হচ্ছে 18ই জানুয়ারি। আমাদের picnic এ গোবরডাঙ্গাতে হবে। gobardanga একটা ঐতিহাসিক জায়গা গোবরডাঙ্গার, সেই gobardanga ঐতিহাসিক জায়গা এবং তার একটা ঐতিহাসিক স্থলে আমাদের picnic হবে, এটাই ঠিক হয়েছে। নীলকর সাহেবদের একটা কুঠি আছে বা বাড়ি আছে, যে বাড়িতে নীলকর সাহেবরা অর্থাৎ নীল চাষিদের যে সমস্ত সাহেবরা দেখাশোনা করতেন ইংরেজদের আমলে, সেই নীলকর সাহেবরা একটা বাড়িতে থাকতেন gobardanga রাজবাড়ি বা জমিদার বাড়ি তার পিছন দিকে। সেই বাড়িটি এবং সংলগ্ন বাগানে আমাদের picnic টি হবে। ফলে এটা একটা ঐতিহাসিক ব্যাপার, ওই বাড়িটি একটা দেখবার বিষয়। আসলে গোবরডাঙ্গাতে একসময় নীল চাষ হতো, বহু নীল চাষের নিদর্শন গোবরডাঙ্গার আশপাশে ছড়িয়ে আছে, তো সেইগুলো তো আছেই, তার সঙ্গে সঙ্গে নীলকর সাহেবরা যেখানে থাকতেন সেই বাড়িটিও রয়েছে। এছাড়া আমি এই প্রসঙ্গে বলি যে আমাদের মোটামুটি ঠিক হয়েছে যে আপনারা যারা আসবেন picnic মোটামুটি 9:30 থেকে আমরা থাকবো সকলে, ওখানে শুরু হয়ে যাবে। যারা কাছাকাছি থেকে আসবেন তারা তো চলে আসবেন, যারা দূর থেকে আসবেন তারা 9:30 10টার মধ্যে চলে আসতে পারবেন। gobardanga শিয়ালদা থেকে বা দমদম থেকে ট্রেন পাবেন, সেই ট্রেনে চলে আসবেন gobardanga, কোনো অসুবিধা নেই। যদি ট্রেনে আসেন তাহলে আমি পরামর্শ দেব আপনারা gobardanga না নেমে মছলন্দপুর নামবেন। গোবরডাঙ্গার আগে স্টেশন মছলন্দপুর, মছলন্দপুর নামলে আমাদের এই যে জায়গাটি সেটি আসতে একটু সুবিধে হবে। মছলন্দপুর স্টেশনে নেমে সেখান থেকে আপনারা gobardanga কালীবাড়ি যাওয়ার নানান রকমের ইয়ে পাবেন, মাধ্যম পাবেন। টোটো রয়েছে, অটো রয়েছে, রয়েছে বাসও। gobardanga কালীবাড়ি এলে কালীবাড়ির পাশেই হচ্ছে আমাদের এই picnic এর জায়গা। তো এইটা তো একটা ইয়ে আছে, কোনো অসুবিধে নেই। যারা গাড়িতে আসবেন তারা তো বারাসাত হাবড়া হয়ে চোংদা মোড় বলে হাবড়ার পরে একটা জায়গা আছে, চোংদা মোড় থেকে রাস্তা ভাগ হয়ে একটা গাইঘাটার দিকে চলে যায় বা বনগাঁর দিকে চলে যায়, আর একটা রাস্তা গোবরডাঙ্গার দিকে চলে আসে বা মছলন্দপুরের দিকে চলে আসে। সেই রাস্তা ধরে আপনারা gobardanga চলে আসতে পারেন গাড়ি বা বাইকে এলে। যাতায়াতে খুব একটা অসুবিধা হবে না, কারণ দিনটা রোববার, মোটামুটি ফাঁকাই থাকে। সকালের দিকেও খুব সমস্যার কথা না, আর বিকেলে যখন যাবেন তখন ট্রেন মোটামুটি ফাঁকাই পাবেন, চাপ হবে না।
আচ্ছা, মোটামুটি 9:30 থেকে 10টার মধ্যে আপনারা আসার চেষ্টা করবেন। আমাদের মোটামুটি সাজানো হয়েছে এইভাবে যে আপনারা এলে সকলে মিলে আমরা প্রাতরাশ সারব, ব্রেকফাস্ট করা হবে। সেটা হয়ে যাওয়ার পরে একটু আধটু টুকটাক আড্ডা গল্প টল্প হতেই পারে, তার সঙ্গে সঙ্গে একটু আরও মুখ চলতে পারে আপনার, আমাদের যে সমস্ত টুকিটাকি থাকবে সেগুলো। তারপরে আমরা একটু বেরোবো আশপাশে। আগেই বললাম পাশেই gobardanga জমিদার বাড়ি। জমিদার বাড়িতে সাধারণের প্রবেশ নিষেধ, কারণ এখনও জমিদারের যারা উত্তরসূরিরা আছেন, বংশধররা আছেন, তারা ওই বাড়িতে থাকেন। তো সেই বাড়িতে আমরা চেষ্টা করছি যাতে আমাদের দৃশ্যকল্পের দর্শকদের নিয়ে একটু ঢোকা যায়। তাদেরকে আমরা বলেছি, তারা যদি অনুমতি দেন আশা করছি আমরা পারবো। আমি 100% নিশ্চিত বলছি না আপনাদের, কিন্তু আমরা মোটামুটি 90% আশা আপনাদেরকে ওই বাড়িতে ভেতরে নিয়ে যেতে আমরা পারবো। সেক্ষেত্রে যারা অন্যরা যারা এসছেন কোনোদিন ঢুকতে পারেননি, তারা হয়তো আমাদের দৃশ্যকল্পের দর্শক হিসেবে ওই জমিদার বাড়িতে ঢুকতে পারেন। এটা একটা ভালো ব্যাপার হতেও পারে। এছাড়া পাশেই রয়েছে আমাদের গোবরডাঙ্গার বিখ্যাত প্রসন্নময়ী কালীবাড়ি, যে কালীবাড়ি দক্ষিণেশ্বরের চেয়েও পুরনো কালীবাড়ি, ঐতিহাসিক কালীবাড়ি, জমিদাররা এই কালীবাড়ি স্থাপন করেছিলেন, সেটি আছে, সেটি দেখলাম আমরা। তার পাশে আছে সূর্য ঘড়ি, এটি ঐতিহাসিক বিষয়। সূর্যঘড়ি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে খুব বেশি নেই। গোবরডাঙ্গাতে সেই দুর্লভ সূর্যঘড়ির মধ্যে একটি এখনও বেঁচে আছে, গোবরডাঙ্গাতে সেটি দেখা যায়। সামনে যমুনা নদী, যমুনা নদী তার একটা আলাদা ছোট্ট সৌন্দর্য তো আছেই, সেটাও দেখা যাবে। এই সবগুলি দেখে টেখে ঘুরে টুরে ঘন্টাখানেকের একটা ট্যুর করে আমরা আবার চলে আসব আমাদের picnic এর জায়গাতে। সেখানে এসে একটু আমাদের আড্ডা, গল্প, গান বাজনা যে যা পারবেন তারা করবেন, সবার জন্যই খোলা মঞ্চ থাকবে। আমরা সেসবগুলো করে একটু হইহল্লা হবে। তারপরে হচ্ছে আমাদের মধ্যাহ্নভোজন। মধ্যাহ্নভোজনের পরে একটু যা হয় আর কি, দুপুরবেলা একটু খাওয়া দাওয়া সেরে সবাই তো একটুখানি আবার গল্প টল্প করতেই পারেন। সেগুলো করার পরে আমাদের একটা চা থাকবে, চাটা খেয়ে তারপর আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা। দৃশ্যকল্পের দর্শকদের মধ্যে একটা আত্মিকতা গড়ে উঠুক, মেলবন্ধন গড়ে উঠুক, সকলের সঙ্গে আমাদের একটা ভালো পরিচয় হোক, এইটা আমরা চেয়েছিলাম। আমাদের অনেকেই জানিয়েছিলেন আমাদের মেনু কী হবে। মেনু তো আমরা বলেইছিলাম যে 3 রকমের মেনু আলাদা আলাদা থাকবে, চিকেন মেনু, মাটন মেনু এবং নিরামিষ মেনু। প্রত্যেকের জন্যই আলাদা আলাদা বিভাগ থাকবে, ব্যবস্থা থাকবে। তো সেই ব্যাপারটা থাকছে। কী কী মেনু থাকছে আমি একটু আপনাদের জানিয়ে দিই, কারণ অনেকেই আমাদের জানতে চেয়েছিলেন কী কী মেনু থাকবে। সবাইকে তো হোয়াটসঅ্যাপ করা সম্ভব হয়নি। আমাদের মেনু থাকছে চড়ুইভাতিতে প্রাতরাশ, অর্থাৎ সকালের খাবারে থাকছে কড়াইশুটির কচুরি, কাশ্মীরি আলুরদম, মিষ্টি এবং কফি। এরপরে যে বলছিলাম টুকিটাকি খাওয়া দাওয়া হবে, সেটা আমাদের মোটামুটি থাকছে হচ্ছে চিকেন পকোড়া বা পনির সাথে, এই দুটি থাকছে। এরপরে যখন আমরা মধ্যাহ্নভোজনে যাব, মধ্যাহ্নভোজনে থাকবে হচ্ছে সাদা ভাত, বেগুনি, মুগ ডাল, এর সঙ্গে ভেটকি ফিশ ফ্রাই এক পিস করে, অথবা পনির পাসিন্দা। এরপরে থাকছে পাবদার ঝাল, সেটাও এক পিস করে, এবং পনিরের ঝাল ফ্রিজি।
তাছাড়া থাকবে বাসন্তী পোলাও, মাটন রোগান জোশ অথবা চিকেন কষা অথবা ছানার মালাই কোপ্তা। এছাড়াও চাটনি, পাঁপড়, মিষ্টি থাকবে। gobardanga র মিষ্টি খুব বিখ্যাত, সেই gobardanga র মিষ্টি 2-3 রকমের মিষ্টি থাকবে। তারপরে পান বা পান মশলা। আর বিকেলে আমাদের বলেছিলাম যাওয়ার আগে চা বিস্কিট। তো এই হচ্ছে আমাদের মেনু। মাটন মেনুর জন্য 700 টাকা ধরা হয়েছে, চিকেন এবং নিরামিষ এই দুটি মেনুর জন্য আমাদের মোটামুটি 600 টাকা ধরা হয়েছে। এই হচ্ছে মোটামুটি picnic এর খুঁটিনাটি। আপনারা যারা আসবেন কোনো অসুবিধা নেই। আমাদের ফোন নম্বর তো আগে আমরা জানিয়েছি, 8240521580। এই হচ্ছে আমাদের ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার 8240521580। যে কোনো অসুবিধে হলে, যে কোনো সমস্যা হলে এই হোয়াটসঅ্যাপে ফোন করবেন। যারা picnic এ আসছেন তাদের জন্য বলছি, যারা আসবেন এখন ভাবছেন তারা বুক করে নিন খুব তাড়াতাড়ি। আমাদের picnic কিন্তু খুব বেশি লোককে নিয়ে তো আমরা করতে পারবো না, মোটামুটি প্রায় আমাদের ভর্তি হয়েই গিয়েছে। আর দু চারজন আমাদেরকে জানিয়েছিলেন, তারা যদি ঠিকঠাক করে বলেন তাহলে হয়তো ভর্তি হয়ে যাবে। তো সেই জন্য মোটামুটি দৃশ্যকল্পের picnic 18ই জানুয়ারি আপনাদের সঙ্গে দেখা হবে, সবার সঙ্গে দেখা হবে, সবাই আসুন। gobardanga আসতে খুব বেশি সমস্যা হবে না। gobardanga খুব সুন্দর জায়গা, বা আমি আগেই বলেছি ঐতিহাসিক জায়গা, সাংস্কৃতিক জায়গা। gobardanga অসংখ্য নাটকের দল, গান বাজনার দল রয়েছে, বহুদিনের সংস্কৃতি চর্চার একটা ইতিহাস রয়েছে গোবরডাঙ্গায়। গোবরডাঙ্গায় গাছপালা আছে প্রচুর, ফলে এখনও প্রচুর সবুজ সুন্দর একটা শহর, দূষণহীন শহর, ভালো লাগবে। gobardanga আমার নিজের শহরও বটে, সেখান থেকেই আমার বেড়ে ওঠা, সেখান থেকেই আমার বাইরে পাড়ি দেয়া। তো সব মিলিয়ে আপনাদের picnic এ খারাপ লাগবে না আশা করি। আসুন আপনারা, তখন দেখা হচ্ছে তাহলে 18 তারিখে। তবে হ্যাঁ, এর মধ্যে কিন্তু মোটামুটি আপনারা বুকিং করে নেবেন, আমাদের প্রায় শেষ পর্যায়ে বুকিং, সেই জন্যই আমাকে এই তড়িঘড়ি ভিডিওটি করতে হলো। তো এরপরে আমরা আর হয়তো কয়েকজনকে নিতে পারবো, আর তার বেশি আর নেওয়া সম্ভব না, কারণ প্রথমবার প্রথম ইয়ে হচ্ছে তো প্রচুর লোকজন নিয়ে এসে খুব একটা সমস্যা সৃষ্টি করতে আমরা চাইছি না। যে কজন আসবেন তারা যেন একটু ঠিকঠাক করে খাওয়া দাওয়া করতে পারেন, ঠিকঠাক করে মেলামেশা করতে পারেন, তারা যেন ঠিকঠাক করে ব্যাপারটা উপভোগ করতে পারেন, এটাই আমাদের দেখার বিষয়। তো সেই জন্যই আমাদের ইচ্ছে যে আপনারা যারা আসবেন তারা প্রত্যেকে খুব স্বাচ্ছন্দ্য বোধ করুন। তাহলে দৃশ্যকল্পের picnic 18ই জানুয়ারি গোবরডাঙ্গায় দেখা হচ্ছে। সকলে এর মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন। এছাড়া আগামী বুধবার এবং পরপর যে সমস্ত বুধবারগুলি আসে সেই বুধবারে তো যাওয়া এবং খাওয়ার প্রতিটি পর্ব নিয়মিত আসবেই, সেগুলো দেখতে ভুলবেন না। আজ আসি, নমস্কার।